হাই বন্ধুরা, Nantu's Kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটা কচুরির রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে বিটের কচুরি। বিট মানে তোমরা জানো বাজারে পাওয়া যায়, খুবই অ্যাভেলেবেল। তো অনেকে বিট কিন্তু খুব একটা পছন্দ করে না, কিন্তু তুমি যদি এরকম কচুরিভাবে তাকে খাওয়াতে পারো তাহলে কিন্তু তার ভালোও লাগবে এবং সে খেয়েও ফেলবে। তাহলে আমি এখানে বিটটা কিন্তু একটু কুড়ে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তুমি যে গ্রেটার আছে তাতে ঘষেও করতে পারো, তার কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে শুধুই বিট আছে আর একটু আমি পেঁয়াজ কুচো দিয়ে বিটটাকে পেস্ট করেছি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আর বিটটা দিয়েছিলাম। তো এখানে দেখো অলরেডি আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। প্রায় 2 থেকে 3 চামচ মতো আমি তেল, সাদা তেল দিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব এখন আদা আর কাঁচা লঙ্কা একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম বা মিক্সিতে হাফ বেটে নেওয়ার মতো, সেটা আমি এখানে প্রথমে দিয়ে দিলাম। বিটটার মধ্যে আমি একটা পেঁয়াজ যেহেতু দিয়েছি সেই জন্য আমি এখানে আর পেঁয়াজ দিলাম না, তুমি এখানেও পেঁয়াজটা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তো আমি এখানে শুধু আদা আর লঙ্কা কুচি এবং জিরে ফোড়ন দিয়ে এটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এই বিটটা এখানে দিয়ে দেব। এটাকে ভালো করে এর সাথে আমি একটু মিশিয়ে নেব। বিটের কোনো আলাদা ফ্লেভার থাকে না, তো আছে একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আছে, তো মিষ্টি আমি এই জন্য এখানে দেব না। এতে দেব স্বাদ মতো নুন, একটু হলুদের গুঁড়ো দিতেই পারি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। এর একটা নিজস্বতা কালার আছে, তুমি যতই ইয়ে করো এর কালার কিন্তু চেঞ্জ হবে না।
এর যে জল যেটা আছে সেই জলটা আমাকে একটু শুকিয়ে নিতে হবে। তাহলে আমি একটু জলটা শুকিয়ে নিয়ে তোমাদের কাছে বাকি রেসিপিটা নিয়ে ফেরত আসছি। দেখো আমাদের যতটা জল শুকানো দরকার ঠিক ততটাই জল আমাদের শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আর বিটটাও কাঁচা যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেল। এবারে আমি এটাকে আরও একটু শুকনো করার জন্য এখানে আমি একটু ছোলার ছাতু বা ছোলাকে পেস্ট করে তুমি দিতে পারো, তো অল্প একটু আমি এখানে দিয়ে দেবো। এখানে তোমার ব্যান্ডিংটাও ভালো হবে এবং ওটা শুকিয়েও যাবে খুব তাড়াতাড়ি। তুমি কিন্তু ছোলার ডালও কিন্তু এখানে বেটে দিতে পারো, ছোলার ডালটাও কিন্তু এর সাথে খুব ভালো যাবে, তুমি সেটাও ব্যবহার করতে পারো। আর যদি হাতের কাছে ছোলার ডাল না থাকে তাহলে এরকম ছাতুও তোমরা ব্যবহার করতে পারো। দেখো অনেকটা আমাদের জলটা শুকনো হয়ে গেছে। এবার আমরা কি দেব, এখানে দেবো আমি একটা ভাজা মশলা। এটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেইটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। তাহলেই আমাদের রেডি হয়ে গেল বিটের কচুরির যে পুর, সেটা রেডি। এবার আমরা চলে যাব ময়দাতে। ময়দার দেখো তোমরা সকলেই জানো আমাদের লুচি পরোটার জন্য কীভাবে ময়দা মাখতে হয়। আটা ময়দা মিশিয়ে অনেকে ব্যবহার করো, অনেকে শুধুই শুধুই ময়দা ব্যবহার করা হয়। তো এখানে আমি আটা আর ময়দা দুটোই ব্যবহার করব একসাথে। মানে যদি আমি ময়দার ভাগটা বেশি দিই তো আটা অল্প দেবো। এইভাবে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব ময়দার। তাতে ময়েম দেবো অবশ্যই, কতটা পরিমাণ আছে সেই দেখে আমাদের ময়মটা অ্যাড করতে হবে। ঠিক আছে, আমরা এটা 5টা লোকের জন্য করব, তো আমাদের সেই রকমই ধরো 2 চামচ থেকে 3 চামচ মতো ময়ম দিতে হবে। ওই ময়মটা দিয়ে আমরা ময়দাটা মেখে নিয়ে তোমাদের কাছে ফেরত আসবো। ময়দা মাখার জন্য দেখাবার দরকার নেই, আমার অন্য অন্য ভিডিওতে যতগুলো কচুরি দেখিয়েছি মোটামুটি ময়দার <coughs> মাখানোটা দেখানো আছে, তোমরা ইচ্ছে করলে এখান থেকেই দেখে নিতে পারো। তো আমি সেটা দেখাচ্ছি না এক্ষেত্রে। তো তারপরে আমরা বাকি রেসিপিটা নিয়ে ফেরত আসছি।
দেখো বন্ধুরা, আমার পুরটা এখানে রেডি এবং এখানে আবার নেচি মানে এর যে কচুরিটা বানাবো তার কিন্তু আমি এগুলো নেচিগুলো কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা খোল বানাবো। এরকমভাবে খোল বানিয়ে আমি এর মধ্যে যে পুরটা বানিয়েছিলাম বিটের, বেশ অনেকটা করেই দেব, দিয়ে এটা ভালো করে ট্যাপ করে নিয়ে এটা আমি বন্ধ করে দেব। এরকম মুড়ে দেবে, দিয়ে ভালো করে আবার একটু বানিয়ে নেবে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব আগে, নিয়ে তারপরে আমি এগুলোকে তেলে ভাজবো, যেমন কচুরি ভাজা হয়। দেখো বন্ধুরা, আমাদের বেলা হয়ে গেছে। এবার আমরা ভাজার জন্য তৈরি হয়ে গেছি। এবার আমরা তেল গরম হয়ে গেছে, একদম ডুবো তেলে এটা ভাজা হবে। তেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে ভাজবে এবং বেলাটাও কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা ফুলে যাবে অলরেডি, আর তৈরি হয়ে যাবে আমাদের বিটের কচুরি। ঠিক আছে, তা দেখতে থাকো আমাদের কিভাবে আমরা ভাজছি। আর খুব বেশি বড় হবে না, একটু ছোটো টাইপের হয়, কারণ পুরটা আছে তো ভেতরে, তো বেরিয়ে যেতে পারে, সেই জন্য একটু কচুরি টাইপের মানে ছোটো ছোটোই হবে। আবার একটা আমরা দিয়ে দিলাম। এটাকেও ঠিক যেমন প্রসেসে ভাজা হচ্ছে ওইরকমই কচুরি আমাদের রেডি। তাহলে বন্ধুরা তোমরা দেখে নিলে এবং ভালোভাবে শিখেও নিয়েছো বিটের কচুরি মানে কীরকম বানাবে। বানিয়ে ফেলো যে কোনো একটা সানডে দেখে চট জলদি, আর সবাইকে খাইয়ে চমকে দাও। তাহলে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে তোমাদের সামনে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো যে কোনো একটা রান্না নিয়ে। এখন টাটা।